নবাবগঞ্জ ঘোড়াঘাট সীমান্তের উদয়ধুল গ্রাম। রাতে আলহাজ তসলিমউদ্দিনের বাড়িতে ঘটে এক ছোট কিন্তু গভীর ঘটনা। ফ্রিজের ভেতর থেকে ৬ প্যাকেট মাংস চুরি। সকালেই হরিপাড়া মেইন রোড থেকে চোরটি মাংস সহ ধরা পড়ে। মানুষ জড়ো হলো, কেউ ভিডিও করছে, কেউ বলছে চোর ধরো, চোর ধরো। কিন্তু কেউ কি ভেবেছে কেন সে চুরি করল? সে টাকা নেয়নি, সোনা নেয়নি, নেয়নি কোনো দামি ফোন, টিভি বা গহনা। সে নিয়েছে শুধু ৬ প্যাকেট মাংস। ভাবুন তো, একজন মানুষ যদি মাংস চুরি করতে বাধ্য হয়, তাহলে তার পেটের আগুন কতটা ভয়াবহ। তার ঘরে হয়তো দিন ধরে হাঁড়ি চড়েনি, তার সন্তানেরা হয়তো গত ঈদের পর থেকে এক টুকরো মাংসের স্বাদ পায়নি। হয়তো কাল রাতে ছেলেটা মাকে বলেছিল, “মা, সবাই তো মাংস খায়, আমাদের ঘরেও কি একদিন মাংস আসবে?” আর সেই কথাটাই বাবার হৃদয় ভেদ করে গেছে। হয়তো সেই রাতেই সে সিদ্ধান্ত নিয়েছে, আজ মাংস আনব, যেভাবেই হোক না কেন। সে চুরি করেছে না খাওয়ার জন্য, চুরি করেছে বাঁচার জন্য। একজন বাবার চোখে সন্তানের মুখে হাসি দেখার ইচ্ছা, তাই বলে চোর বলা যায় কি? এটাই না আমাদের সমাজের নির্মম একটা আয়না, যেখানে কেউ কোটি কোটি টাকা বিদেশে পাচার করে, তাকে আমরা স্যার বলি, আর যে মানুষটা ক্ষুধায় চুরি করে তাকে আমরা বলি চোর। হাজার কোটি টাকার চোরেরা স্যুটটাই পরে ঘুরে বেড়ায়, তাদের জন্য নেই কোনো হাতকড়া, নেই কোনো বিচার। কিন্তু এক টুকরো মাংস চুরি করা মানুষটার জন্য আমরা তর্জনী তুলে চেঁচাই, ধরো চোর, ধরো চোর। প্রশ্ন হলো, আচ্ছা, আসল চোর কে? ক্ষুধার্ত বাবা, নাকি সেই দুর্নীতিবাজ যে গরিবের হক মেরে বিদেশে বাড়ি করে? এই চুরি আসলে এক অসহায়তার চিৎকার, একটা সমাজের ব্যর্থতার প্রতিচ্ছবি, যেখানে মানুষ চুরি করে ভোগের জন্য নয়, বরং বাঁচার জন্য। মাংস চোরকে ধরেছি আমরা, কিন্তু আমাদের বিবেকের চোর কিন্তু এখনো ধরা পড়েনি। যেদিন সেই চোরকে ধরব, সেদিন এই সমাজটা সত্যিই বদলে যাবে।